ভালো থাকুক তারা। বাচ্চার নাম ঠিক করেও ব্যাকআপ করছে যারা। সিঙ্গেল হলে নক দিও, একা একা থাইকো না, দিনকাল ভালো না। মোবাইল ছাড়া বাথরুমে গেলে মনে হয় গুরুত্বপূর্ণ ফাইল ছাড়া অফিসে আসছি। চাইলে আমিও প্রেম করতে পারি, কিন্তু বাবু ডাক শুনলে আমার কোলে উঠতে মন চায়। যখনই ভাবি তুমি ছাড়া আমার জীবন অন্ধকার, ঠিক তখনই কারেন্ট চলে আসে। গরম তো দেখি ভালোই শিক্ষিত, নয়তো এত ডিগ্রি তাপমাত্রা কোথা থেকে পেল? নারীর ভালোবাসা অনেক সুন্দর, যে পাইছে সে অজান্তেই গাঁজাখোর হইছে। আমারা সিঙ্গেল রেখে তোরা কখনো সুখী হতে পারবি না। শুধুমাত্র পড়াশোনা ছাড়া বাকি সব জায়গায় দুই লাইন বেশি বুঝি। মেয়েরাই বেশি লুচ্চা হয়, বাসর রাতে আগে গিয়ে বসে থাকে। প্রিয়, তুমি কার আকাশে উড়ো? দোয়া করি ওই আকাশে ঠাডা পইরা মরো। এত টিপি তারপরও মন ভরে না, মানে মোবাইল। ছোটবেলায় একটু সাবান খাইছিলাম, তখন থেকেই মনটা পরিষ্কার। ওরে আমার বিয়ে ঠিক হয়েছে রে 39 তারিখে। গার্লফ্রেন্ডকে সোনা পাখি বলে ডাকবে, আবার সে উড়ে গেলেই দোষ। সরি জান, তোমাকে না জানিয়ে স্বপ্নে তোমার সাথে অনেক কিছু করে ফেলছি। সব নষ্টের মূল বেডি মানুষ। কারেন্ট একদম বেডিগো মতো, খালি তিরিং বিরিং করে। চেহারা খারাপ, ভয়েস খারাপ, আনস্মার্ট, গরিব, এটাই তুমি। কি ভাবছো আমি আমার কথা কমু? বিয়ে করলে আমাকেই করবেন, থুক্ক কি কই, আমাকেই বলবেন, কারণ আমি দাওয়াত খাবো। ধরো আমি তোমার জামাই লাগি, ধরে যেহেতু লাইছো আর সারার দরকার নাই। ভাবতেই লজ্জা লাগে জান, একদিন তুমি আর আমি একসাথে সংসার করব, সংসার।
শালার বয়সটা কম দেখা রে, না হলে বিয়াটা কইরে এলাইতাম। প্রেম করি না কিন্তু ক্রাশ খাই, দোষ করি না তবু বাঁশ খাই, জীবনটাই বেদনা।
লজ্জায় বলতে পারি না আমি এখনো সিঙ্গেল।
ভাবতেই লজ্জা লাগে। জান, একদিন তুমি আর আমি একসাথে সংসার করব, সংসার। হইছে, আর ডং করা লাগবে না, ডং বাদ দাও, আসো প্রেম করি। বিয়াদবি মাফ করবেন। I love you. শোনো একটা কথা বলি, I love you.